মার্কিন যুক্তরাষ্ট্র একটা দেশ, অথচ যেন একটা গোটা পৃথিবীর প্রতিচ্ছবি। পঞ্চাশটি রাজ্য, তিরিশ কোটি মানুষ আর প্রতি বছর আট কোটিরও বেশি বিদেশি পর্যটক। অক্টোবর থেকে আমার গোটা টিম মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এবং ভারত এই তিন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালিদের সব কথা তুলে ধরবে। আমরা আসবো একেবারে নতুন ভাবে, তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনি জানেন আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি আসলে কোনো রাজ্যের মধ্যে নয়, এটা একটা আলাদা ফেডারেল জেলা, যেখানে হোয়াইট হাউস আর ক্যাপিটাল হিলের মতো শক্তির কেন্দ্রস্থল। আর মজার ব্যাপার হলো এই শহরের বাসিন্দারা কর দেন, কিন্তু পূর্ণ ভোটাধিকার পান না। এই ছোট্ট তথ্যটাই বলে দেয় যুক্তরাষ্ট্র শুধু ভৌগোলিকভাবে নয়, বরং রাজনৈতিকভাবেও এক অনন্য দেশ। আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, প্রতি বছর প্রায় সাতাশ ট্রিলিয়ন ডলারের জিডিপি। নিউ ইয়র্কের স্টক এক্সচেঞ্জ থেকে সিলিকন ভ্যালির প্রযুক্তি সব মিলিয়ে এ দেশে গড়ে উঠেছে বৈষয়িক শক্তি। শুধু সিলিকন ভ্যালিতেই প্রতি তিনজন টেক উদ্যোক্তার মধ্যে একজন ভারতীয় বংশোদ্ভূত। আর বাংলাদেশ থেকেও আছেন অনেক বিজ্ঞানী। নাসার মাহমুদা সুলতানা, গুগলের জাহিদ সুবুর কিংবা এআই গবেষক রোমানা চৌধুরী তাদের মধ্যে অন্যতম। তাদের হাত ধরেই আমাদের দক্ষিণ এশিয়াও এখন আমেরিকার টেক স্বপ্নের অংশ। আমেরিকা মানে শুধু রাজনীতি বা প্রযুক্তি একেবারে তা নয়, এটা একটা বিরাট সংস্কৃতির মিশেল বা বলয়। এখানকার জনসংখ্যার প্রায় চোদ্দ শতাংশই অভিবাসী, ফলে খাবার, ভাষা, সঙ্গীত সবকিছুতেই রয়েছে বৈচিত্র্য। প্রতি বছর আমেরিকানরা সাতশো কোটি পিৎজা খায়, আবার একই সঙ্গে তারা তৈরি করে অস্কারের মতো বিশ্বমানের সাংস্কৃতিক আসরও। এটাই আমেরিকা, যেখানে ফাস্টফুড আর হলিউড দুটোই সমান শক্তিশালীর পরিচায়ক। আর অক্টোবর থেকেই না, একটু গ্যাপ দিয়ে বলছি, রহস্য থাক, Washington, New York, Chicago, Los Angeles আরো অনেক শহরে প্রথম kolkata থাকবে একেবারে সশরীরে। আর প্রতিটি ভিডিও প্রথম kolkata সরাসরি তুলে আনবে টাটকা তথ্য, নতুন অভিজ্ঞতা, একেবারে কাছ থেকে দেখা আমেরিকার গল্প শোনাবে আপনাদের। আপনি নিশ্চয়ই থাকবেন আমাদের সঙ্গে, কারণ এটা শুধু ভ্রমণ নয়, এটা হচ্ছে এক যাত্রা, গল্পের ভেতরে আরো এক গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। প্রথম kolkata দেখতে ভুলবেন না।